তাই তো এলাম সাগরে, তাই তো
আমার বন্ধুরা যখন গানে লিপ্ত, আপনার আমার মতো অনেকে তাদের উপরে ক্ষিপ্ত।
এই জল দিয়া পূরণ করিল।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে আরেকটি উড়াদুরা ব্লগ নিয়ে। জাফলং যাওয়ার পথে আমাদের সাথে যা ঘটে তাই নিয়ে করব আলোচনা, দিব কিছু তার বর্ণনা। ফার্স্ট টাইম চলে এসে গাড়ির পাশে আমাদের বন্ধুরা আমাদের অপেক্ষায় থাকে, ওদের সাথে হয় দেখা, অনেকে দিতে থাকে তার ব্যাখ্যা। ব্যাখ্যা শুনে শুনে অবাক। গাড়ির মধ্যে এবার যাওয়া যাক। আমরা গাড়ির ভিতরে যাব কি, আমাদের ছেলে ফেলে এখনো অনেকে আসেনি। এর মধ্যে শিমুল নিল একটু ভাব, তাকে একটু দেখানো যাক। এইদিকে শিমুলের ভাব দেখতে দেখতে চলে আসে আমাদের অনেক ছেলে ফেলে। তার মধ্যে আছে মোবারক হোসেন, শান্ত ছেলে, আজকে একটু বেশি অশান্ত। সে নিয়ে ফেলে আজকে বেশি চাপ। তার ভাবি আর বড় ভাইকে নিয়ে একটু কথা বলা যাক। ওর বড় ভাই আর ভাবি যাবে, তাদেরকে নিয়ে একটু প্যারার মধ্যে থাকে। এর মধ্যে আমরা গাড়ির ভিতরে ঢুকে যাই, গরমের কারণে আমরা বারবার হেঁপে যাই, কারণ গাড়ির ভিতরে থাকে কিছু মেয়ে এবং নারী, তাদের সামনে কি আমরা জামা কাপড় খুলতে পারি, তাই লাগছে খুব বেশি গরম, তাই মাঝে মধ্যে পাচ্ছি আমরা সরম। এর মধ্যে আরেকজন আসছে চলে, তাকে অনেকে হাতি টুটুল বলে, না মানে হাতি টুটুল হচ্ছে আমাদের জামাই রাকিব, তাকে অনেকে কেন হাতি টুটুল বলে তার পুরো বর্ণনা দেবো আজকের ব্লগে। তাই সবাই দেখতে থাকুন, লুচির মধ্যে জ্বলতে থাকুন আর টিকটকের মধ্যে ফুলতে থাকুন। মনে হয় আমার শায়রিতে হয়েছে একটি ভুল, রাকিব জুয়েল শিমুল দেবে আজকে তার মাসুল। আপনারা ভাবতেই পারেন রাকিব জুয়েল শিমুল কেন দেবে তার মাসুল, আমি ওইটাই করব প্রমাণ। চলেন ব্লগটা কন্টিনিউ করা যাক। এরকম বুলবাল শায়রি দিতে দিতে আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা অতিক্রম করে যাচ্ছি আমাদের এলাকা। এলাকা ছেড়ে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, যদি ইনশাল্লাহ বেঁচে থাকি আপনাদের সাথে আবার দেখা হবে। রাকিব জুয়েল শিমুল কেন দিবে তার মাসুল, এখানে দেখেন তার প্রমাণ। রাকিব কি করছে আপনারাই কমেন্ট করে বলে যান। এখনো আপনারা বুঝতে পারেননি কিছু, চলেন আমার ব্লগের পিছু পিছু। শুরু হয়ে গেল আমাদের রাতের জার্নি। আপনাদের কাছে প্রাণ ভরে দোয়া চাইছি, আপনারা করবেন আমাদের জন্য দোয়া, আমরা যেন সাকসেসফুল করতে পারি আমাদের সফরটা। ও সরি, এখনো তো আপনাদেরকে বলা হয়নি আমরা যাচ্ছি কোথায়, দাঁড়ান এখনো দিচ্ছি তার বর্ণনা। ফার্স্ট টাইম যাবো সিলেট মাজারে, তারপর যাবো জাফলং, তারপর যাবো ভোলাগঞ্জ, তারপর ফিরবো ঢাকা, এরপর ফিরবো ঢাকা, ফিরে আসবো বাড়িতে, আবার চড়বো গাড়িতে। এই যে দেখুন হাতি টুটুল চশমা পড়ছে কেন, এখন আপনারা কমেন্ট করে বলুন। রাতের বেলা দেখাবে কাকে, তার বউ তো তার পাশেই থাকবে। যদিও আশেপাশে আছে অনেক মেয়ে, সে কি চাইলেই দেখতে পারবে, তার বউ দেবে পাহারা যেন নায়িকা সাহারা। এই যে দেখুন আমাদের পাশে বসে ইউটিউব সেলিব্রিটি, ওনাকে কে কে চেনেন আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। এরপর পরই শুরু হয়ে যায় ছেলে ফেলেদের নাচ গান, আপনারা কে কে দেখতে চান কমেন্ট করে বলে যান।
আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে। দিমু আলতা শুনো কোমরের বিছা, যেটাই চাবি সেটাই পাবি তোর মনের ইচ্ছা। তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো,
বাসাই দিলাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিল।
শেষ হলো ওদের উল্টাপাল্টা গান, এবার ব্লগটা কন্টিনিউ করা যাক। ওদের গান করার মধ্য দিয়ে গাড়ি থেমে যায় একটি হোটেলে, তার মানে যাত্রা বিরতির টাইম শুরু। যে যার মতো পারেন ইচ্ছে মতো খান গুরু। এখন মনে হচ্ছে গরুটা হাতি টুটুল, সে ক্যামেরার সামনে খেয়ে করে ভুল। হাতি টুটুল একা করেনি ভুল, তার পাশে আছে আমাদের পশুজীবী শিমুল, এর পাশে আছে মোবারক হোসেন শান্ত ছেলেটা আছে বেশি অশান্ত, খাওয়া দাওয়াতে সেও লিপ্ত।
চা তো চা স্যার জুতে রই না, আমরা আমাদের এলাকায় যে চা খাই ইয়াতে।
চা খাওয়ার পরে Rakib ধরলো ভুল, মোবারক কেন দিল তার প্যান্টের নিচে আঙ্গুল। আমিও কেমনে যাই বাদ যাক, আমাকে একটু দেখানো যাক। আপনারা ভাবতেই পারেন ওরা খাওয়ার পর হয়েছে গরু, আপনি তাহলে কি? ভাই আমি সবার লাস্টে খেয়েছি, তাই কিছুই প্রমাণ হয়নি।
ভালো লাগবে যেটা ভালো লাগে।
এইদিকে মোবারক চা খাওয়ার বর্ণনা দিতে তাকে আমরা পৌঁছে যাচ্ছি সিলেট মাজারে। সিলেট আসার পরে আমার চোখে অনেক ঘুম, সারা রাত কাটিয়েছে নির্ঘুম। সারা রাত ওরা মেরেছে আড্ডা। এবার ঘুরে আসা থাক শাহজালাল মাজারটা। শাহজালাল মাজারের সামনে রাস্তা অনেক সুন্দর, টিকটক করাতে লিপ্ত হয়ে যায় আমাদের অনেক বান্দর। অবশেষে হলো টিকটক করা শেষ। দেখুন রাস্তার সামনে আমাদের যাত্রীদের পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে হাতি টুটুল, কেন ওকে তা বলা আপনারাই কমেন্ট করে বলুন। এখনো কি আপনারা বুঝতে পারেননি কিছু? চলেন আরেকটু আমার ব্লগের পিছু পিছু। সত্যি কথা বলতে কি ভাই, এখন বাজে রাত 5টা, পরিবেশটা দেখে মনে হচ্ছে বাজে সন্ধ্যা 7টা। এই যে আমার সামনে আছে হাতি টুটুল, আর হাতি টুটুলের বউ, কেন তাকে হাতি টুটুল বলা হয় একটু কমেন্ট করে এবার কও।
হাতি টুটুল কামটা করলো কি?
কেমনে কি?
আপনারা কি আসলে এখনো বুঝতে পারেননি কিছু? তাহলে চলেন আরেকটু আমার ব্লগের পিছু পিছু। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মাজারের কবির সামনে, আবার ঢুকবো মাজারের ভিতরে। আমরা অলরেডি মাজারের ভিতরে ঢুকেছি, যেই কবুতরগুলা দান খায় তাদের অনেককেই দেখেছি। এইসব কবুতর নিয়ে অনেকের মনে আসে কুসংস্কার বা সত্যি কথা জানতে হলে আপনার ইসলাম এবং কোরআনের খুবই দরকার। হাদিস কোরআনে আছে এইসব কুসংস্কারের বর্ণনা, আশা করি ভেঙে যাবে আপনার ভুল ধারণা। এই যে চলে আসলাম দেখতে গজার মাছ, তাকে নিয়েও আছে অনেক কুসংস্কার। অনেকে বলে গজার মাছ যে দেখবে সে নাকি অনেক লাকি, বাই রাখেন আপনার ফাঁকিবাজি, এইসব গজার মাছ সাধারণ মাছের মতো। এভাবেই পানিতে কাটে ওদের জীবন। আমরা মাজারটা ঘুরে অলরেডি বেরিয়ে আস। মাজারের গেটের সামনে আমরা ছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে, অনেক গাড়ির পাশ চলে যাব আমাদের গাড়ির কাছে। শাহজালাল মাজার ঘুরে আমাদের মোবারক হোসেন শান্ত, অনেকটাই ক্লান্ত, ওকে করতে হবে শান্ত রাখতে হবে তার বাবির পাশে বসিয়ে, যদি সে একটু আদর যত্ন করে দেয় তাকে উঠিয়ে।
আমরা সিলেট থাকবো না আর বেশিক্ষণ, জাফলং চলে যেতে হবে। এখন হয়ে গেছে ফর্সা, সকাল বাজে 6টা, গাড়ি দিল ছেড়ে, আমরা জাফলং যাচ্ছি তেরে হুড়ে। আমাদের গাড়ি ছেড়ে দেওয়ার পর লাগেনি বেশিক্ষণ, আমরা জাফলংয়ে পৌঁছে গেছি। এখন আমরা জাফলংয়ের দেখেছি অনেক রং বেরঙ পাহাড়। এখন সকাল বাজে 7টা, আমাদের নাস্তা করা একটু দরকার। আমরা করার জন্য নাস্তা ঢুকে গেলাম হোটেলে। ভাবছিলাম হবে কি সস্তা, কিন্তু দুঃখ হলো সত্যি, টাকা লাগে এক বস্তা। আমার বন্ধুরা রেস্টুরেন্টকে দেয়নি একটু ছাড়, এখানে এসে টিকটক করতেছে বারবার। যাই হোক, ওদের টিকটক করা দেখতে দেখতে আমাদের নাস্তা করাও শেষ দিকে। এখন চলে যাব আমরা জাফলং হোটেলে, যেখানে আমরা থাকবো। ওখানে আমরা থাকবো আর ঘুরবো, বাকি কথা হবে ভাই অন্য আরেকটি ব্লগে, সেখানেই প্রমাণ করব কে গরু কে ছাগল আর কে হাতি টুটুল। আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। আমাদের জাফলং ব্লগটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একটা গুড নিউজ সবাইকে দেওয়া দরকার, আমাদের জাফলং ব্লগে থাকবে ডিগবাজি জায়েদ খান। আপনারা ডিগবাজি জায়েদ খানের নাম শুনে অনেক খুশি, সেই ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।